আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি ভালো। আজকের এই ক্লাসটিতে কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে HTML থেকে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দিব। তো কথা না বেরিয়ে চলো ক্লাস শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি এই ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্নটি মুখে বলে দিব, তোমরা একটু খাতায় নোট করে নিবে। আর গ এবং ঘ নম্বর প্রশ্নটি আমি তোমাদেরকে বোর্ডে সমাধান করিয়ে দিব। তো দেখো, ক নম্বর প্রশ্নে আমাদের দুইটি দৃশ্যকল্প দিয়ে রেখেছে। তো এই দুইটি দৃশ্যকল্পের মধ্যে আমরা একটি দেখতে পাচ্ছি হচ্ছে একটা ওয়েবসাইট ওয়েবসাইটের কাঠামো, আর দ্বিতীয় দৃশ্যকল্পটিতে আমরা দেখতে পাচ্ছি একটি টেবিল। আচ্ছা, ক নম্বর প্রশ্নে বলছে যে মডেম কি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক নম্বর প্রশ্নটি তোমরা এইভাবে লিখবা যে মডেম হচ্ছে মডুলেটর এবং ডিমডুলেটরের সংক্ষিপ্ত রূপ, যা ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেত এবং অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে পরিণত করে। তো খ নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের আলোর গতিতে ডেটা প্রেরণ সম্ভব ব্যাখ্যা করো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোর গতিতে ডেটা প্রেরণ করতে হলে আমাদেরকে অবশ্যই অপটিক্যাল ফাইবার কেবল ব্যবহার করতে হবে। এটা তোমরা খ নম্বর প্রশ্নের শুরুতেই এক লাইন লিখবে। তারপরে তোমরা যেটা ব্যাখ্যা করবে সেটা হচ্ছে অপটিক্যাল ফাইবার হলো ডাইইলেকট্রিক পদার্থ দিয়ে তৈরি এক ধরনের আঁশ যা আলো পরিবহনে সক্ষম। অপটিক্যাল ফাইবারের মধ্যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা উৎস থেকে গন্তব্যে গমন করে। তো গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে উদ্দীপকের দৃশ্যকল্প এক ওয়েবসাইট কাঠামো ব্যাখ্যা করো। তার মানে এই ওয়েবসাইট কাঠামোটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো, তোমরা প্রথমে যে কথাটি লিখবে সেটি হচ্ছে দৃশ্যকল্প এক, এটি একটি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। আর ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো নিয়ে তুমি কিছু বিশ্লেষণ করবা বা কিছু ব্যাখ্যা তুমি করে দিবা। আমি তোমাদেরকে জাস্ট চারটা পয়েন্ট বলে দিচ্ছি। দেখো, একটি ওয়েবসাইটের তথ্য উপস্থাপন করার সবচেয়ে উত্তম পদ্ধতি ট্রি বা হায়ারার্কিক্যাল পদ্ধতি। তো দুই নম্বরটা খেয়াল করো, ট্রি স্ট্রাকচারের প্রথম পেজকে হোম পেজ বলা হয়। তিন নম্বরে, এ ধরনের স্ট্রাকচার একজন ব্যবহারকারী খুব সহজে বুঝতে পারে। চার নম্বর, বড় বড় প্রতিষ্ঠান বা কর্পোরেট লেভেল ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে ট্রি স্ট্রাকচার ব্যবহার করে থাকে। তো এভাবে তুমি আর চার পাঁচটা লাইন যদি বর্ণনা করে দাও, তুমি কিন্তু এই গ নম্বর প্রশ্নে তিনে তিন পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদেরকে আমি ঘ নম্বর প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে দৃশ্যকল্প দুইকে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লেখো। আচ্ছা দেখো, আমি সমাধান করে দিচ্ছি। ঘ নম্বর, প্রথমে যে কোনো একটা এইচটিএমএল শুরু করার জন্য আমাদেরকে এইচটিএমএল ট্যাগ দিয়ে শুরু করতে হবে। তারপরে আমরা লিখব হেড অংশ, হেড, হেডের ভেতরে থাকবে টাইটেল, টাইটেল ক্লোজ করব। তারপরে আমরা হেড ক্লোজ করে দিব।
তারপরে বডি অংশের কাজ শুরু। তো দেখো বডি অংশের মধ্যে আমরা এই টেবিলটি তৈরি করব। তো একটা টেবিল তৈরি করার জন্য সর্বপ্রথম যে ট্যাগটি আমাদের আনতে হবে সেটা হচ্ছে টেবিল ট্যাগ। টেবিল ট্যাগের বর্ডার, টেবিল টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট হবে table border equals to one, inverted কমার মধ্যে দিব, আর সেল স্পেসিং জিরো দিব আমরা। দেখো সেল স্পেসিং জিনিসটা কি তোমাদেরকে একটু বুঝাই দিই। যখন এই যে এই দাগগুলো ডাবল থাকবে, কখনো কখনো দেখবা তুমি আমাদের এই যে যেই তোমার প্রত্যেকটা সেলের যে দাগ, হ্যাঁ, এই দাগগুলো যখন এরকম ডাবল থাকবে তখন হচ্ছে সেল স্পেসিং না দিলেও ডিফল্ট হিসেবে ডাবল দাগ আসবে। আর যদি কখনো তোমার এই যে এরকম সিঙ্গেল দাগ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেল স্পেসিং জিরো দেবো, ঠিক আছে। এটা না দিলে যে হবে না তা না, তবে দিলে জিনিসটা ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, table border one, cell spacing zero. তারপরে আমরা শুরু করব এই লাইনটা। তো একটা লাইন শুরু করার জন্য, একটা সারি শুরু করার জন্য আমাদের টিআর ট্যাগ আনতে হবে, টেবিল র। তো এই টেবিল র এর মধ্যে প্রথমে আমরা জানি একটা টেবিলের সর্বপ্রথম যে লাইনটা থাকে সেই লাইনের লেখাগুলো হচ্ছে টেবিল হেড, তাই না? তো টেবিল হেডের মধ্যে আমরা লিখবো টিএইচ, টিএইচ ট্যাগের মধ্যে লিখবো প্রথমে role, T H tag close, T H ট্যাগের মধ্যে লিখবো সাবজেক্ট, টিএইচ ট্যাগ ক্লোজ। তারপরে যেহেতু এই লাইনের কাজটা শেষ, সুতরাং আমাদের এই টিআরটা এখানে ক্লোজ করতে হবে। আচ্ছা, তারপরে নতুন একটা লাইন, এটা এই লাইনটা শুরু করব, এই দ্বিতীয় লাইন। আর একটা লাইন শুরু করার জন্য তোমাকে অবশ্যই একটা টিআর লিখতে হবে। টিআর মানে টেবিল র। আর আমি বলেছি তোমার শুধুমাত্র প্রথম লাইনটাই টেবিল হেড, আর নিচের যত ডেটাগুলো লিখবা এগুলো সব টেবিল ডেটার অন্তর্ভুক্ত লিখবা। টেবিল ডেটা, টেবিল ডেটা ট্যাগের মধ্যে লিখবো আমি two zero one, table data close, আবার টেবিল ডেটা দিবা, দিয়ে এখানে লিখবা বাংলা, টেবিল ডেটা ক্লোজ, ঠিক আছে। যেহেতু এই লাইনের কাজটা শেষ, সুতরাং এখানে আমাদের টিআর ক্লোজ করতে হবে, টিআর ক্লোজ, ঠিক আছে। তো আমাদের এই তিন নম্বর লাইনের কাজ শুরু। তো তিন নম্বর লাইনটা আমি পাশে করে দিচ্ছি, জায়গা থাকলে নিচে করবা, জিনিসটা সুন্দর দেখা যাবে। আমি পাশে করে দিচ্ছি, দেখো টিআর লিখলাম। তো তারপরে আমাদের এগুলো কি টিডি, তাই না? টেবিল ডেটা, টিডির মধ্যে আমরা লিখব two zero two, table data close, আবার লিখব টিডি, তারপর লিখব ইংলিশ, টেবিল ডেটা ক্লোজ। যেহেতু এই লাইনের কাজটা শেষ, এই লাইনে তো আর কিছু নাই, তাই এখানে টিআরটাও ক্লোজ করতে হবে। তারপর আবার টিআর নেব আমরা এই নতুন আরেকটা লাইন শুরু করার জন্য। তারপরে লিখবো আমরা টিডি দিয়ে লিখবো two zero three, T D close, আবার টিডি নেব, লিখবো আইসিটি, তারপরে টিডি ক্লোজ। তো এখানে যেহেতু এই সারির কাজও শেষ, সুতরাং এই সারি ক্লোজ করতে হবে, ক্লোজ টিআর, ঠিক আছে। আচ্ছা দেখো, আমাদের কিন্তু টেবিল তৈরির কাজ মোটামুটি শেষ। এবার জাস্ট আমরা টেবিলটা ক্লোজ করব, বডি ক্লোজ করব, আর হচ্ছে এইচটিএমএল দিয়ে শুরু করেছিলাম, এইচটিএমএল দিয়ে শেষ করব। তো এই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান। তো ঘ নম্বর প্রশ্নে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এতটুকু সুন্দর মতো দিয়ে আসতে পারো তাহলে কিন্তু ঘ নম্বর প্রশ্নে চারে চার পাবে। তো আশা করি তোমরা ঘ নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। তোমরা যারা এইচটিএমএল এর শুরুর দিকে ক্লাসগুলো করোনি, যারা ট্যাগের ব্যবহার সম্পর্কে জানো না, তারা অবশ্যই আমার চ্যানেল থেকে এইচটিএমএল এর সর্বপ্রথম যে ক্লাসটি, যেখানে আমি এইচটিএমএল এর সকল ট্যাগগুলো নিয়ে আলোচনা করেছি, সেই ক্লাসটা অবশ্যই তোমরা দেখে আসবে। এতে করে কি হবে, তোমরা এই জিনিসগুলো বুঝতে পারবা যে আসলে কোন জায়গায় কোন ট্যাগটা ব্যবহার করতে হয়। সকল ট্যাগের ব্যবহারগুলো তোমরা খুব ভালোভাবে রপ্ত করতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।